এই যে ছোট্ট মেয়েটাকে দেখছো, মানে পনেরো মাস বয়স, কিন্তু সে ভালোভাবে বসতে পারে না, দাঁড়াতে পারে না।
একটা নর্মাল বাচ্চা যেরকম, তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ, Hridika ঠিক ওরকম না, মানে হাড়গুলো এখনও শক্ত হয়নি।
তো এই রোগটার কারণে দেখতে পাচ্ছেন পনেরো মাসের বাচ্চা না পারে উঠে বসতে, না পারে উঠে দাঁড়াতে। যত দিন যাচ্ছে ওর নার্ভগুলো শুকিয়ে যাচ্ছে।
তো গাইজ, আজ আমরা কোনো কমেডি ভিডিও বা ফানি ভিডিও নিয়ে আসেনি। আমরা সেই উত্তর চব্বিশ পরগনা থেকে সোনারপুরে এই যে দেখতে পাচ্ছ ছোট্ট মেয়ে Hridika, এর সাহায্যের জন্য এসেছি। এ একটা বিরল রোগে ভুগছে, যার নাম হলো spinal muscular atrophy type one. এটা একটা খুবই বিরল রোগ, কিন্তু এটার যে ট্রিটমেন্ট বা এর জন্য যে একটা ভ্যাকসিন দিতে হয় সেটা খুবই দামি, ওর মূল্য অনেক। এবার আমি সেগুলো বলছি পরে, প্রথমে হৃদিকার মায়ের মুখ দিয়ে শুনে নাও ব্যাপারটা।
নমস্কার, আমি হৈমন্তী দাস। আমার মেয়ে Hridika Das, ওকে কম বেশি অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। ও এক বিরল মারণব্যাধি স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ ওয়ানে আক্রান্ত। তো এই রোগটার কারণে দেখতে পাচ্ছেন পনেরো মাসের বাচ্চা না পারে উঠে বসতে, না পারে উঠে দাঁড়াতে। যত দিন যাচ্ছে ওর নার্ভগুলো শুকিয়ে যাচ্ছে। তো ডাক্তারবাবুরা জানিয়েছেন ও দু বছর বয়সের মধ্যে একটা ভ্যাকসিন দিতে হবে, যার মূল্য প্রায় ন কোটি টাকা। একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে বা একটা ব্যক্তির পক্ষে বা কোনো একজন পরিবারের পক্ষে সম্ভব নয় এই টাকাটা জোগাড় করা। তাই আমরা সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা দয়া করে হৃদিকার পাশে থাকুন, ওকে বাঁচতে সহযোগিতা করুন আর আমাদেরকে ওকে বাঁচাতে সহযোগিতা করুন। তো আমরা ইম্প্যাক্ট গুরু নামক একটা অনলাইন এনজিওর মাধ্যমে ওর ক্রাউড ফান্ডিংটা করছি। এছাড়া আপনারা যদি গুগলে গিয়েও সার্চ করেন ইম্প্যাক্ট গুরু Hridika Das, সেখানেও আপনারা ওর স্ক্যানার, ওর ডোনেশান লিঙ্ক, ওর কত টাকা উঠেছে সব কিছু আপনারা দেখতে পাবেন। তো আমরা এখনও পর্যন্ত এক কোটি আঠাশ লক্ষ কিছু টাকা জোগাড় করতে পেরেছি। তো ন কোটি মানে বুঝতে পারছেন যে এখনও অনেকটা পথ চলা আমাদের বাকি। আপনারা যদি পাশে থাকেন তবেই একমাত্র সম্ভব এই লক্ষ্যটাকে পৌঁছানো। তো ও যদি দু বছরের মধ্যে ভ্যাকসিনটা দেওয়া যায় তবে ও সুস্থ স্বাভাবিক একটা জীবন পেতে পারে। তো আপনারাই পারেন ওকে সুস্থ জীবন দিতে। আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষতে এত ভারতবর্ষে এত কোটি কোটি মানুষ, তো সবাই যদি একটু একটু করে এগিয়ে আসেন তাহলে মানে ও একটা সুস্থ জীবন পাবে। আর যারা কিছু সাহায্য করতে পারবেন না তাদেরকে দয়া করে বলবো আপনারা ভিডিওটা প্লিজ শেয়ার করে দিন, তাহলে অনেক মানুষের কাছে ওর বার্তাটা পৌঁছাবে, অনেক মানুষ ওর পাশে থাকতে পারবে। নমস্কার।
গাইজ, তোমরা তো সবই শুনলে, একটা নর্মাল বাচ্চা যেরকম, তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ, Hridika ঠিক ওরকম না, মানে হাড়গুলো এখনও শক্ত হয়নি। তো তোমরাই পারো এতটা টাকা আর কি আমাদের আমাদের হৃদিকার জন্য সাহায্য করতে। ন কোটি টাকা মানে আমাদের মধ্যবিত্ত লোকেদের জন্য অনেক টাকা। তা তোমরা অনেক সাপোর্ট করো। আর গাইজ, এই ভিডিওটা তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে এই ভিডিওটা শেয়ার করো, সবার ঘরে ঘরে পাঠিয়ে দাও ভিডিওটা, সবাই একটু সাপোর্ট করুক আর সবাই একটু পাশে থাকুক।
তো গাইজ দেখো, তোমরা সবাই জানো যে একটা চায়ের দোকানে গেলে মিনিমাম কুড়ি তিরিশ পঞ্চাশ টাকা পর্যন্ত খরচা হয়ে যায়। আমরা এখানে তোমাদেরকে বলবো না যে পাঁচ হাজার দাও, দশ হাজার দাও, এক হাজার দাও, এমনকি আমাদের জন্য আমরা আসেনি বা এর আগে কোনোদিন বলেও নি এমন, কিন্তু এসছি। এই যে ছোট্ট মেয়েটাকে দেখছো, মানে পনেরো মাস বয়স, কিন্তু সে ভালোভাবে বসতে পারে না, দাঁড়াতে পারে না।
এই তো এই তো হয়ে গেছে,
এই সময় অন্যান্য বাচ্চা তোমরা দেখেছো যে খেলে তখন ভালো লাগে, কিন্তু এই মায়ের মনটা কেমন হয় যে তার এই যে শিশুটা ভালোভাবে বসতে পারে না। তোমাদের কাছে প্লিজ প্লিজ হাত জোর করবো, যে যেরকম পারবে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যেমন সামর্থ্য, পাঁচ হাজার দশ হাজার লাগবে না, দেবেন প্লিজ, কেউ ইগনোর করবে না।
এই তো এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
আর এই ভিডিওটা লাইক কমেন্ট কিচ্ছু করতে হবে না, তোমাদের কিচ্ছু করতে হবে না, কিন্তু শেয়ার করো, ফ্যামিলির সবার কাছে শেয়ার করে দাও যাতে তারা কিছু দিয়ে উপকার হয়। এখন হাতে সময় খুবই অল্প, দু বছরের মধ্যে অলরেডি পনেরো মাস বয়স হয়ে গিয়েছে, সাত আট মাস সামনে হাতে বাকি। এর মধ্যে এত টাকা আমাদেরকে এই ছোট্ট মেয়েটার জন্য জোগাড় করতে হবে।
এই তো এই তো এই তো।
তোমরা প্লিজ, আমি কি বলবো, আমি মানে সামনে থাকলে হয়তো হাতে পায়ে পড়তাম, কিন্তু আমরা অত দূর থেকে ছুটে এসেছি, বুঝতে পারছো। আর সামনে দেখলে তোমাদের চোখে জল এসে যাবে। তা ইগনোর করো না, যাই হোক দাও, পঞ্চাশ ষাট একশো দুশো, যে যতটুকু সমস্ত সামর্থ্য প্লিজ দেবে, কেউ ইগনোর করবে না। তো এতটুকুই। আর এই যে কিউআর কোড মানে কোথায় দেবে সেইগুলো এখানে দিয়ে দিচ্ছি, কমেন্টে থাকবে, ডিসক্রিপশানে সব জায়গায় থাকবে, দেখে নিয়ে দিও।